গুড মর্নিং এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। তো তোমাদের আগের ভিডিওতেই বলেছি যে আমাদের ট্রেন অনেকটাই লেট করেছে, ভোর 5টার সময়তে ট্রেন এসছে আর সকাল 9টার সময়তে আমরা এসে পৌঁছেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখন বাজে প্রায় 10টা। তো আমরা এখন এখানে স্টেশনেই আছি, ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে আমরা আজ যাচ্ছি kurseong য়ে, তো এখান থেকে kurseong য়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা এখানে নিয়ে নিয়েছি রুটি আর ডাল। কারোরই তেমন খিদে নেই, কারণ সারা রাত যেহেতু ঘুম হয়নি, তবুও সবাই অল্প করে খেয়ে নিচ্ছি, কারণ এতটা জার্নি করতে হবে যেহেতু। ফাইনালি আমাদের ব্রেকফাস্ট সবার কমপ্লিট, আর আমরা এখন রওনা দিয়ে দিয়েছি kurseong য়ের উদ্দেশ্যে।
ইন্দ্রাণী লাগছে চেহারাগুলো আমাদের জাস্ট পুরো,
সত্যি। আহ কপাল।
মানে আমরা যে ট্রাভেল করে এসেছি বোঝা যাচ্ছে।
সত্যি আমাদেরই দেখে বোঝা যাচ্ছে।
আমরা কালিম্পং গেছিলাম আরো উঁচুতে, যেটা কুয়াশা দেখা যাচ্ছে না,
দারুণ সুন্দর।
হ্যাঁ,
আরো উঁচুতে।
তারপরে কুয়াশার ভিতরে ছিলিস।
হ্যাঁ, সিরিয়াসলি অনেক উঁচু ছিল। আমাদের সময় লেগেছে 4 ঘন্টা।
তো আমরা এখন দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্যে, চা খেয়ে আবার আমরা রওনা দেব।
চওড়া করে নে। পুরোটা ঘোরা, ফোনটাকে ঘোরাতে থাক।
মানে ব্যান্ডগুলো অনেক জায়গা নিয়ে ঘুরতো।
এখানে সব।
তুই চা খাবি না? কত হলো দিদি?
এই লোম উঠছে, লোম উঠছে।
তুই খাবি নাকি চা?
আয়।
এই কে দিবি চিন্টু?
ঠিক আছে, আমি দেখছি, দাঁড়া।
না, আমি
দেখো না ব্যাগ।
দেখ, আলতো করে পড়ছে এগুলো।
সব নিয়েছিস তো ফোন টোন যে যার?
চারু।
বাসু, কালো ব্যাগের মুখের কাছে টুপিটা আছে, কালকে যেন বার করে দিলি।
ওই ইন্দ্রাণী।
আরে টুপি লাগবে না, চল।
আমার ব্যাগের উপরে পোকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ পোকাটা।
দিদি বুড়ি
পোকাটা কি করবি তো? আরে আরে ওটাকে
ওর খেয়ে নে, ধরে খেয়ে নে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে।
আমরা রয়েছি kurseong য়ের river view homestay তে। তো আমরা দুটো রুম নিয়েছি, একটা ছেলেদের জন্য আর একটা আমাদের মেয়েদের জন্য। এই রুমটা আমাদের মেয়েদের জন্য নেওয়া হয়েছে, কারণ আমরা টোটাল 5 জন মেয়ে রয়েছি। তো এই একটা বেড আছে আর পাশের রুমেই ঠিক আরেকটা বেড রয়েছে। দুটো রুমের মিডিলেই রয়েছে একটা উইন্ডো। আর দেখো রুম থেকে বেরিয়েই রয়েছে একটা ব্যালকনি, আর ব্যালকনিতে দুপুরের দিকে রোদটাও খুব ভালো পাওয়া যায়, আর সাথে এখানকার ভিউটাও খুব ভালো মতো এনজয় করা যাবে এখান থেকে বসেই। এবার চলো ছেলেদের জন্য যে রুমটা নেওয়া হয়েছে সেটা একবার দেখে আসি।
দুটো রুমই খুবই সুন্দর, আমাদের তো দুটো রুমই খুবই পছন্দ হয়েছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমরা যা যা ফ্যাসিলিটিস চেয়েছিলাম আমরা সব কিছুই ঠিকঠাক পেয়েছি। তো আমরা সকলে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন বসে পড়বো লাঞ্চ করতে।
তো লাঞ্চে আমাদের মেনুতে রয়েছে ডাল, এদিকে স্যালাড রয়েছে, আর আলু পনিরের তরকারি রয়েছে, দই, পাঁপড় ভাজা, সাথে ফুলকপি আলুর তরকারি, আর রয়েছে ভাত।
আমাদেরও একটু ফটো ভিডিও টিডিও করিস যে আমরা খেতে বসেছি। এগুলো টিস্যু আমাদের টিস্যু দিয়ে মুছে নি না।
কিন্তু আমরা কোথাও দিতাম বসছি তারপর।
এই বসে পড়। হ্যাঁ হ্যাঁ
এখানে হবে আটজনের মনে হয়, আট জায়গায়
হয়ে যাবে,
হ্যাঁ রে, হয়ে যাবে আরামসে।
পড়বে।
হ্যাঁ হয়ে যাবে।
দইগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই টিস্যুগুলো কিন্তু ভালো।
আমি এরকম কখনো করিনি না।
নে নে,
জলই তো আনা, এই তো দাঁড়া, নিতে পারবে?
এর থেকে বোঝা যায় বাঙালি রান্না জানে। এটা কার বোতল?
ওখানে ওটা নিয়ে নে, জল নেই।
ওটা জল নেই, জল নেই।
নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
তাহলে বলবি আমি এসব দিয়ে করে দিচ্ছি আমাকে।
এখানে না ফুলকপির তরকারি আছে।
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।